রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তিকরণের জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিতে চলেছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। এবার কি রেশন দোকানে শস্য বন্টনের পরিবর্তে অ্যাকাউন্টে আসবে ভর্তুকির টাকা? রেশন কার্ডের সঙ্গে এবার গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট সংযুক্ত করার পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার, এমনই দাবি করা হলো রিপোর্টে। উল্লেখ্য, এর আগে আধারের সঙ্গে ইতিমধ্যে যুক্ত হয়েছে রেশন কার্ড। এদিকে কেওয়াইসির মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্ত থাকে গ্রাহকের আধার কার্ডও। রিপোর্টে দাবি করা হয়েছে, রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টে সংযুক্তকরণের জন্য রেশন বন্টন সংক্রান্ত নির্দেশিকায় প্রয়োজনীয় সংশোধনের প্রস্তাব দিতে চলেছে কেন্দ্রীয় খাদ্য ও গণবন্টন মন্ত্রক। এই নিয়ে নাকি রাজ্যগুলির খাদ্য সচিবের সঙ্গে কেন্দ্রীয় খাদ্য সচিবের বৈঠক গত আঠাশে ফেব্রুয়ারি হয়েছে। রাজ্যগুলির খাদ্য সচিবের সঙ্গে বৈঠকে নাকি কেন্দ্রীয় খাদ্য সচিব প্রস্তাব দিয়েছেন যাতে রেশন বন্টন সংক্রান্ত দু হাজার পনেরো সালের নির্দেশিকায় সংশোধন আনা হয়, যা নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে। এই সংশোধনের মাধ্যমে রেশন কার্ডের সঙ্গে অ্যাকাউন্ট যুক্ত করে রেশন ব্যবস্থা কোনো পরিবর্তন আনা হবে কি না তা নিয়ে চর্চা শুরু হয়েছে। কি থাকতে পারে সেই রেশন নিয়ম সংশোধনীতে? দাবি করা হয়েছে, নতুন রেশন কার্ডের বিলির সময় যখন পরিবারের প্রধানই কেওয়াইসি ফর্ম ফিল আপ করা হবে, তখন যেন রেশন কার্ডের সঙ্গে আধার সংযুক্তকরণের পাশাপাশি গ্রাহকের ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে নেয় রাজ্য। এদিকে প্রশ্ন উঠছে, এবার কি রেশন শস্য বন্টনের বলে সরাসরি সেই খাদ্য সামগ্রিক মূল্য ধরে উপভোক্তার অ্যাকাউন্টে ভর্তুকি টাকা পাঠিয়ে টাকা পাঠাতে চলেছে কেন্দ্রীয় সরকার? তাই গ্রাহকদের অ্যাকাউন্ট সংক্রান্ত তাই গ্রাহকদের অ্যাকাউন্ট তথ্য সংগ্রহ করতে বলা হয়েছে রাজ্যগুলিকে। উল্লেখ্য, বর্তমানে জাতীয় খাদ্য সুরক্ষা আইনে এখন প্রায় একাশি পয়েন্ট পঁয়ত্রিশ কোটি মানুষকে প্রতি মাসে মাথাপিছু পাঁচ কেজি করে চাল গম দেওয়া হয়।